এটা এক কাজ করি, আপনি 500 আমি 500 নিয়ে গিয়ে।
আপনি নেন সব।
এই চাচি, আপনার পিছনে টাকাটা পড়ে রয়েছে, এটা কার? কার এটা?
আমি কই যাচ্ছি না বাবা, না না আমার না, না না আমার এত করছে না, আমি না না
আপনি কই না? আপনার না? দেউন, আপনার এতে পড়ছে নি? আপনার হাতে তো অনেক টাকা দেওয়া যায়, দেউন। আপনার কি ব্যাগে জায়গাতে পড়ছে কিনা একটু দেউন।
না আমার ব্যাগে তো টাকা করছে না, আমার ব্যাগে থেকে লোক নাই।
নোট নাই?
না, আমি মিশা কথা কই কিন্তু টাকা নিতে
ও, মিথ্যা কথা কই নিতেন না। তাহলে অনেক এটা কি করা, মন তো আপনার পিছে পাইলাম।
আপনার মনে যা চায় তা করে।
অনটেহার মালিক তো আপনিও না, তাইলে আমিও না, তখন টেহাটা কি করা? অন এটা তো আপনার পিছনে যেহেতু পাইছি, তো আমি মনে হচ্ছে আপনারই।
না আমার না, এটা এটা আপনার বুঝে যা ধরে তা করে, এটা আমার কোনো বুঝ নাই, আমার টাকা না আমার বুঝে।
তখন টেহাটা কি করতাম, আপনি একটা পরামর্শ দিন। এটা এক কাজ করি, আপনি 500 আমি 500 নিয়ে গিয়ে।
আপনি নেন সব দিয়ে, আমার 500 লাগবে সব নেন।
আপনি নিতেন না?
না আমি নিতাম না, না
আপনি 500 নিন, আমি 500 নিই। অনেক টাকাটা আপনার পিছে পাইছি, অন অর্ধেক মালিক আপনি, আর আমি যখন আইছি আমি অর্ধেক।
আপনি পাইছুন, আপনি পাইছুন, আপনি নেন সব,
আমি সব নিতাম, আমি লাগতো না, নেওয়ার দরকার নাই।
আমার লাগবে না। না আমি টেহা তুলি, আমার তিন বাচ্চা নাতি লয়ে বলছি, হুত মারিয়ে থাকা আমি টেহা
অন আপনি কি কি কাজ করুন? আচ্ছা, আমার দিকে চায়া কইন, তিনটে তিন বাচ্চা লয়ে চলুন না?
এখন এই টাকাটা কি আপনি নিবাই?
আমি আমরা খুশি হয়ে দিলে আমি আপনালে নিতাম।
খুশি হয়ে দিলে নিবাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আগে চাষির অবস্থাটা বুঝি। এখন কি আপনার সমস্যা? আপনি বাজারে বাজারে টাকা উগাইন, ভিক্ষা ভিক্ষা করুন না?
হ্যাঁ, বাজারে বাসার তো তুলি, বাজারও তুলি।
তুলুন। কত টাকার মতো উঠছে আজকে?
বাবা বলছে পাইছি না,
সব তো 2 টাকা, না 2-250 হইব কইতে, 2 টাকা নোট দেওয়া যায়, 5 টাকা, 100-150 টাকা,
দুই টাকা আমার আসি না, 8 টাকা দিয়ে 10 টাকা লইছি।
100-150 টাকা। এদিকে এদিকে আমার দিকে ফিরি না, 100-150 টাকা হইব না? তা আপনি কি দিছে?
যাই আমার কিসমতে দিন দি হুতো নাতি না আছে, স্বামী নাই, ভূত নাই, ভূতে তিনটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ। আপনার স্বামী নাই? আপনার ছেলে তিনটা বাচ্চা রেখে মারা গেছে।
এখন আপনি এই টাকা নিবেন না,
আপনারা খুশি হয়ে দিলে আমি নেব, নাহলে আমি নিতাম না।
মানে এটা কাটে, এটা তো লোকই নাই, লোকই তো পাইতেছি না।
না আমি কই যেতাম না, লোক না পাইলে আপনারা নিন না।
না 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 না, চাচি রয়েছে, মানে চাচির সৎ আছে, ঠিক আছে, চাচি হয়েছে সৎ
হ্যাঁ ঠিক আছে,
আমার আল্লাহর মাল একটা নাতিন পুরানা হাফেজ হয়ে কাঁচা আছে।
মানুষ। শুনেন,
ঠিক আছে।
ও আপনার নাতি কোরআনের হাফেজ হইতাছে না? আচ্ছা ঠিক আছে, খুশি হইলাম।
আমি একজনেরটা আমার খুশি হইলে দিলে আমি নেব, নাহলে আমি নিতাম না। মালিক বাহার তো এটা আপনারা পাইছেন, আপনারা কইতে মালিক বাহারবেন, এটা আপনারা আমি কোথায়?
আচ্ছা আচ্ছা শুনেন, এখন কথা হইলো এই টাকাটার আসল মালিক হইছে আমি, ঠিক আছে?
হ্যাঁ আমি তো পাইছেন আপনি মালিক।
না মালিক আমি বলতে আমি আপনার পিছনে এই টাকাটা আমি ফালছি, ফাইলে মানে আপনারে পরীক্ষা করলাম যে আপনি কতটুকু সৎ, যে আপনি কি টাকাটা পায় আপনি আপনার বলেন নাকি আমি জানি না।
না না না,
আপনি ঠিক কথা বলছেন, হ্যাঁ, আপনার টাকার প্রতি
সব বিনাশ করে দিছি, ভূত আছে, লাখ টাকা ভাঙছি, ক্যান্সারে মরছে।
আপনাকে সৎ,
ক্যান্সারে মরছে। চাচি কান্দাছে না? আচ্ছা ঠিক আছে।
আমি এটা লালচ আমি করি।
তাই চাচি হয়েছে অনেক সৎ মানুষ। তো চাচিকে আমি পরীক্ষা করছি, চাচি কিন্তু পরীক্ষা, আমার পরীক্ষায় কি হয়েছে, পাশ করছে। পাশ করছে না? চাচি কিন্তু টাকার প্রতি লোভ নাই। আচ্ছা, তাহলে আপনি তো খুব কষ্টে আছেন না, গরিব মানুষ?
আমি কষ্ট আছে আমার, আল্লাহ কষ্ট আছে, আল্লাহ শান্তি হল।
আচ্ছা, আল্লাহ শান্তি করবো, ঠিক আছে। এখন চাচির কোনো ছেলে সন্তান নাই, আর হচ্ছে মানে স্বামী নাই, আর তিনটা নাতি নিয়ে না, ছেলের ঘরে নাতি নিয়ে। আপনার ছেলে কিভাবে মারা গেছে? ক্যান্সার হয়ে মারা গেছে।
ক্যান্সারে
আচ্ছা, আর কয় ছেলে নাতিরা? কোন দুইটা মেয়ে আছে, আর নাতিরা মাদ্রাসায় পড়তাছে।
এক ছেলে আছে, দুইটা মেয়ে।
এক নাতি কোরআনের হাফেজ কি শেষ হয়ে যাইব?
না না হয়েছে না, হয়ে যাবে।
হয়ে যাইব। কোরআনের হাফেজ পড়তেছে। চাচি হয়েছে মানে মানুষের কাছ থেকে টাকা উগায়া ওনার নাতিরারে পড়াইতেছে। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, সব দর্শকদের কাছে পৌঁছে দিবেন। আর চাচির হয়েছে সততার পুরস্কার আজকে। তাহলে এই টাকাটা, যে টাকাটা আমি ভাবছিলাম, এই টাকাটা তো আপনি আপনার বলছেন না, তাহলে আপনি আমার পরীক্ষায় পাশ করছেন, তাই আমি খুশি হয়ে আপনার এই ১০০০ টাকা দিতাম চাইতেছি।
কে রে, এই 1000 টাকা দেখছি যে আমি লোক যাবো গো, 12 লাখ টাকা বুঝতে পারছি।
হ্যাঁ, আপনার যে লোভ না, এটা প্রমাণ হয়েছে, ঠিক আছে।
আপনার যে লোভ নাই এটা প্রমাণ হয়েছে না?
আমি আপনার প্রতি খুশি হয়ে ১০০০ টাকা আমি আপনারা দিতেছি, নেন, আমি খুশি হয়ে দিতেছি।
আপনার লোভ নাই টাকার প্রতি।
আপনার নাতি যে কোরআনের হাফেজ হইব, এই ছেলের পিছনে খরচ করবেন। নেন,
নেন।
নেন।
খুশি হয়েছে।
খুশি হয়েছেন না?
পাইছে আপনার।
খুশি হয়েছেন? ভালো হয়েছে না কাজটা? আচ্ছা ঠিক আছে।
আমি ভাইছি না, আমি কেড়ে কইয়া
হ্যাঁ আচ্ছা, তো চাচি হয়েছে একদম সৎ মানুষ। আচ্ছা চাচি, তাহলে আপনি খুশি হয়েছেন তো?
আমি এমন কাম করে চল।
আচ্ছা, আমার লগে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। তোমরা আমার নাতি নিলে বাবা তুমি তো হবে।
আচ্ছা, অবশ্যই দোয়া করি, আপনার নাতির জন্য দোয়া করি। আর একজন নাতি হয়েছে কোরআনের হাফেজ হইতাছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।